ভাই আপনি কইলাম ভাই, আপনার কিছু কিনলেন না ভাই, আমার কিনে না ভাই, ভাই আমার কিনে না ভাই, ভাই আমার কিনে না ভাই।
বাড়ি আমার দখলে আসছে।
আব্বা আমরা কি রাস্তায় থাকবো আব্বা? চলো আব্বা ব্যাট যাই আব্বা, আমার সেই বুক বেতাচ্ছে আব্বা।
বেটা রে, তুই ওষুধটা খা, খাইলে পরে তুই ভালো হয়ে যাবি, তারপর তোকে আমি বাইকলি যাচ্ছি বাবা।
হুম।
হ্যাঁ খাও
আচ্ছা। উম, আব্বা কি খাওয়ালো আব্বা? আর বুক মুখ আব্বা জ্বলে যাচ্ছে, আমি আর মনে হয় আব্বা বাঁচবো না আল্লাহ।
বেটা রে, বেটা। আরে আল্লাহ রে, আমার শালটা তো দেখেছিস এই গায়ে জ্বর চলে আসছে আল্লাহ, কি করবো না আল্লাহ। শালা ডাক্তারের কাছে লিতে লিতে আমি তো ফকির হয়ে গেলাম। এত জন্মের পরের দিনই তো আমার এই শালার অসুখ বিসুখ গাদি টাকা পয়সা আমি শেষ করে দিলাম। এখন আমাকে এটা টাকা পয়সা কিটা দিবি, আমি কার কাছে যাবো? আমার তো সহযোগিতা করার মতো কোনো ভাই বেড়াদার কেউ নেই, আমি তো একবার নিঃস্ব হয়ে গেলাম। এখন আমি পাঁচ লাখ টাকা কার কাছ থেকে এসে দেবো আল্লাহ? আমার আমার চিন্তা আমি পারতেছি না আল্লাহ।
আব্বা আমার অপশনটা থেকে খারাপ আব্বা।
দেখি আমি মনিক ফোন দিই, আমার দোস্ত হচ্ছে কেমন বলে হার্টের ডাক্তার আছে, ওকে একটু ফোন দিয়ে দিই তো। হ্যালো দোস্ত মনি, একটু আমার বাড়ি পরে একটু আয় তো। না একটু আয় তো, একটু কথা আছে, একটু আয় বন্ধু আয়। আমি সেই আমার সাল ডাকলে একটু বিপদ এলো, আয়
অনেক কি খবর, ডাক দিলে জরুরি,
আয় বন্ধু বসে একটু আয়।
কি অবস্থা তাহলে এখন?
ফলের অবস্থা তো ভালো না।
জ্বর দেখতেছি সেই জ্বর, আর টেনশন টেনশন করার দরকার নেই, ঠিক হয়ে যাবে নি, ঠিক আছে ঠিক আছে।
কারণ হচ্ছে বন্ধু, আমার সালের তো হাড়ে রিং করাই লাগবে, পাঁচ লক্ষ টাকা লাগবে বন্ধু।
হুম,
এখন তুই আমার কিছু হেল্প কর বন্ধু, আমি তো সেই বিপদে পড়ে গেছি।
হ্যাঁ সেটি তো ব্যবস্থা করতে হবেই।
মনি বন্ধু, তাহলে আমার কাছে লাখ দুয়েক টাকা একটু ব্যবস্থা ব্যবস্থা করে দেয়া করে দিয়ে না দোস্ত।
হ্যাঁ দোস্ত, আমার কাছে লাখ দুয়েক মুয়েক নেই, আমার অবস্থা ভালো না। দেখ আমার কাছে কুড়ি মুড়ি দেখা যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা হবে না, আমি এটাই দিতে পারি। এখন বাইশ তেইশ আমি বিপদে পড়ছিস, তে ঘটনা হচ্ছে কি একটা বুদ্ধি আছে দোস্ত। ঘটনা হচ্ছে সুদি বাবলুর কাছে গেলি বলে ধর এখন বিপদে পড়েছে, তার কাছে গেলে টাকা পাবো না, তার সুদের বল দিতে হবে দোস্ত।
তাহলে একটা কাম কর, তাহলে আমার তাই লি চল, প্রয়োজন পড়ে মারি মারি বেশি দিয়ে হলু আমার সাত লাখ বাঁচা বিষয় আমি দোস্ত।
আচ্ছা আমি তাহলে দেখতেছি। আসসালামু আলাইকুম সুদি বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা রে মনি, ভালো আছিস?
আমি ভাই, হ্যাঁ হ্যাঁ
বয় চল বয়।
তাহলে ভাই আমার বন্ধুর সাল খুব সমস্যার ভিতরে পড়ছে, অসুস্থ, ঠিক আছে, হাটে রিং পরানো লাগবে, তো সাড়ে চার লাখ টাকা লাগবে, টাকাটা খুবই দরকার।
হ্যাঁ হুম,
ও জায়গা বেচার কথাবার্তা চলতেছে, সাত দিনের ভিতরে বিক্রি হয়ে যাবে, ঠিক আছে, টাকাটা খুব দরকার, দেন গা আপনি
কত লাগবে?
সাড়ে চার লাখ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সাত দিনের কথা করুক, সাত দিনে কিন্তু ছয় লাখ টাকা আসবে নি।
হ্যাঁ ছয় লাখ নয় লাখ কোনো কিছু দেন নেই, আপনি সাড়ে চার লাখ টাকা দেন, ও জায়গা বেশি টাকা দিয়ে দিবেনি। কথাবার্তা চল।
হ্যাঁ ঠিক আছে, দেড় টাকা দেবো, সমস্যা নেই। সাত দিন পার হলে কিন্তু লাভ বাড়বে, ঠিক আছে?
আচ্ছা ভাই
ভাই সমস্যা নেই, আমি হচ্ছে আমার বাড়ি ঘর বেশি হলে পরও আপনাকে দেবো না, সমস্যা
টাকা কথার কিন্তু বরখিলাফ হওয়া যাবে না। আমি বাবলু কিরকম মনে তুই কিন্তু ভালো করে জানিস, আমি তো
হবে না ভাই, আমি লিয়াইছিলাম।
না। তো মনি ভাই হাত থেকে আমার দোস্ত মানুষ।
আমি বাবলু কিরকম, হাজার টাকা পাই যাবো না, সমস্যা নেই।
হ্যাঁ ভাই,
ওই অনেকের বাড়ির পর একটু টাকা টাকা মারি আয়।
আচ্ছা ভাই। অনেক ভাই বাড়িতে আছেন নাকি?
কিটা বাবা রে, আসো, দরজা খোলাই আছে, আসো।
বাবলু ভাই পাঠালি টাকাটা দেন।
বাবা রে তুমি যাই কও, আমার হচ্ছে গা জায়গাটা বেচা হয়নি তো, আমি সামনের মাসে যাই দিয়ে আসবো না, তুমি যাই একটু কও গা।
বাবলু ভাই কি রকম মানুষ আপনি তো জানেন, সাত দিন কথা কয়ে টাকা নিয়ে দুই মাস ধরে ঘুরাচ্ছেন। বাবলু ভাই আসলে পরে কি হবে আপনি তো জানেন। ভাই ও আরো এক মাস টাইম পাইছে ভাই।
কি কই আমার
হ, কই দিলে এক মাস পর আবার আসবে।
আমার কথা কইস নি ঠিক মতো?
সে আপনার কথা তো ভাই কইলামই।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি, আমি না গেলে কাম তোর হবে না। আচ্ছা দেখতেছি, যা। আমি
হ্যাঁ ভাই।
আজ সাত দিনের কথা কয়ে চার মাস টাকা নিলু, তো টাকাটা দিচ্ছিস নি। ওরা সাত দুই দিন যদি দেরি হয় তো কিন্তু এই বাড়ি ঘর ঘুইটি মাটি কিচ্ছু থাকবে না, মাটির পুকুর কাটি মাছ চাষ করবো না, বুঝছিস? টাকা দিচ্ছিস নি কে? কি সমস্যা?
বাবলু ভাই, কেউ সাবালটা সুস্থ হলে আমাকে আর একটা মাস সময় দেন ভাই, আপনার দোয়াই লাগে ভাই, আর একটা মাস আমাকে সময় দেন।
আমি ভাবলো কি করে ভাই, তুই কিন্তু ভালো করে জানিস। আর সাত দিনের কথা কয়ে সাড়ে চার লাখ টাকা লিখে দেখ তো কত লাভ সহ কত হয়, দেখ তো।
ভাই বারো লাখ ষাট হাজার টাকা হয়েছে।
দেখ সাত দিনের কথা কয়ে সাড়ে চার লাখ টাকা লিখে লাভ সহ বারো লাখ ষাট হাজার টাকা হয়েছে। কিন্তু এই টাকা তুই দুই দিনের মধ্যে না দিতে পারছিস, আমি ভাবলো কি করে পারি, তুই কিন্তু ভালো করে জানিস। ঠিক আছে, দুই দিন টাইম দিলাম, এই দুই দিনের মধ্যে যদি লাভ সহ বারো লাখ ষাট হাজার টাকা আমার বাড়ির পর ওঠা না দিয়া দিস, তাহলে ঘটি বাটে কিন্তু বাড়িঘর কিচ্ছু রাখবে না, মনে রাখিস। অনেক মনে হয় বাড়ির পর আইস, কিন্তু আমি ভাবলো কিন্তু কারোর বাড়ির পর যায়নি, বাড়ির পর টাকাটা দিয়ে আসিস ভালো মন ভালো ভালো বুঝিয়ে। চলে গেলাম, থাক।
আরে শালা সুদি বাবলু ফোন দিয়েছে রে, এই শালা তো ছোট না বলে ফোন ফোন দেয় না আমার। সালাম আলাইকুম বাবলু ভাই।
আচ্ছা কোনে তুই
এ আমি চুলার কাছে বসে রয়েছি,
এমার্জেন্সি দেখা করতো আমার সাথে,
কোথায় আসবো? কাটা কাটা দলে পর এ আমি চলে আসি ভাই, এ এক মিনিট।
টাকা টাকা তোর দোকানের পর চলে আয়, তাড়াতাড়ি আয়। ঠিক আছে।
হ্যাঁ বাবলু ভাই।
কি খবর রে আসাদ?
ও ভাই বান্দা বান্দি নেই ভাই, কামাই টামাই হচ্ছে না তো।
করোনাতে একটা গেলদাম হয়েছিল,
কোনে গেলাম গেলাম তোমার লাগবি কোনে কোন?
গেলদাম ওই যে আমার দোস্ত মনি হচ্ছে একজন টাকা ধাতে সুদের পর টাকা লেগেছিলি, সে টাকা সাত দিনের কথা তো চার মাস হয়ে গেছে টাকা দিচ্ছে না।
হ্যাঁ
টাকাটা একটু হ্যাঁ ওটা ধরে নিয়ে আসবো, মানে বাড়ি ঘর সব নিয়ে লিবুর।
শালা কেমন দইলে আসবো নাকি?
আমি বাবলু টেনতে না যত আসার একটু দেখতো।
আচ্ছা আমি আপনি যাচ্ছি। আচ্ছা আমি শালা কাকে ঠাপা আসি দাঁড়া। এ অনেকে তুই বাবলু ভাই টাকা পয়সা দিস নি, এ বাড়ি ঘরে আজকে দিন আমরা দখলে নিলাম।
ভাই ভাই আমাকে আর দশ পনেরো দিন সময় দেন ভাই, আমার এই অসুস্থ সওয়াল আমি পড়ে যাবো ভাই, আমাকে ই করেন না ভাই, আমাকে একটু সাহায্য করেন ভাই, আর দশটা পনেরো দিন সময় দেন ভাই। ভাই ভাই আপনার অনুরোধ রাখে ভাই। ভাই ভাই আমার এই অসুস্থ সালটার দিক তাকান ভাই, ভাই আমার এই অসুস্থ সালের দিক তাকান, আমি পড়ে যাবো না ভাই, আমার ভাই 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 ভাই।
কিসের তোর দশ পনেরো দিন হয়ে শালা, তোর এক মিনিটের সময় নেই, এক সেকেন্ড তুই এটা দে তো, দলিলটা দে তো। এই সই কর।
ভাই আপনি কইলাম ভাই, আপনার কিছু দিলেন না ভাই, এটা আমার দিলেন না ভাই, ভাই আমার দিলেন না ভাই, ভাই আমার দিলেন না ভাই।
শালা, তুই বাড়া পাইছিস শালা, এ বাড়ি আমার দখলে আসছিস। বাড়া শালা ভাই, বাড়া বাড়া, এ তালা বন্ধ কর, তালা বন্ধ করে দে। বাড়া বাড়া।
আব্বা আমরা কি রাস্তায় থাকবো আব্বা? চলো আব্বা ব্যাট যাই আব্বা, আমার সেই বুক বেঁধাচ্ছে আব্বা।
বেটা রে, বেটা রে, তুই ওষুধটা খা, খাইলে পরে তুই ভালো হয়ে যাবে, তারপর তোকে আমি ব্যাটলি যাচ্ছি বাবা।
হুম
হ্যাঁ এলে খাও।
আচ্ছা। আব্বা কি খাওয়ালো আব্বা? আর বুক মুখ আব্বা জ্বলে যাচ্ছে, আমি আর মনে হয় আব্বা বাঁচবো না আল্লাহ।
ঠিক এভাবে শেষ হয়ে যাচ্ছে হাজারো পরিবার, দেখার কেউ নেই। এমনও পরিবার আছে যাদের চাল না কিনে সুদের টাকা পরিশোধ করতে হয়, আর সুদের টাকা পরিশোধ করতে না পারলেই শেষে তাদের আত্মহত্যা করে মারা যেতে হয়। যারা সুদ দেয় তারা টাকা না পেলে এমনই অত্যাচার করে যা ভাষায় বলার বাইরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।